শিশুপাল যখন জন্মগ্রহণ করেছিলেন তখন তার চারটি হাত বিশিষ্ট ছিল। পুত্রের এই আশ্চর্য রূপ দেখে পিতা তাকে জলে ভাসানোর সিদ্ধান্ত নিলেন। তখন দৈববাণী হয় যে, কাকে তুমি বিসর্জন দিচ্ছ, এ তো এক দিব্য বালক, কিন্তু যার মুখ দেখে তার এই দুটি হাত খসে পড়ে যাবে, সেই ব্যক্তির হাতেই এই শিশুর মৃত্যু হবে। ভ্রাতুষ্পুত্র কৃষ্ণের মুখ দেখেই শিশুপালের দুটি হাত খসে পড়ল। তখন শিশুপালের মা শ্রীকৃষ্ণের থেকে বচন চাইলেন যে শ্রীকৃষ্ণকে শিশুপালের একশোটি ভুল ক্ষমা করতে হবে। তখন শ্রীকৃষ্ণ যথার্থ বলে চলে গেলেন। জন্মের পর থেকেই শিশুপাল শ্রীকৃষ্ণের সাথে অন্যায় করতে শুরু করেন। এমনিতেও তার অনেক ভুল অলরেডি শেষ হয়ে গিয়েছিল, কিন্তু ইন্দ্রপ্রস্থে শিশুপালের আর শেষ রক্ষা হলো না। রাজসূয় যজ্ঞে শিশুপাল ভগবানকে অসংখ্যবার অপমান করেছেন। যখন শিশুপালের একশোটি ভুল সম্পূর্ণ হয়, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের সুদর্শন চক্র দিয়ে শিশুপালের গর্দান নিয়ে নেন।